Hello friends, welcome to my channel Defence Practice Class. Friends, Bharat Pahalgam আতঙ্কি হামলার বদলা নিয়ে নিয়েছে, পাকিস্তানে ঢুকে মেরেছে, পুরো আতঙ্কবাদীদের ঠিকানাকে ভস্ম করে দিয়েছে ভারত। তো সব স্টুডেন্টরা অবশ্যই কমেন্ট সেকশানে জয় হিন্দ লিখে রাখবে এবং এই ভিডিওতে আমরা পুরোপুরি জানব Operation Sindhoor আসলে কী ও হামলা কিভাবে হলো এবং লক্ষ্য কী ছিল, কোথায় কোথায় হামলা হয়েছে আর এখনও পর্যন্ত ভারতের তরফ থেকে যতগুলো অপারেশন চালানো হয়েছে আতঙ্কবাদীদের বিরুদ্ধে, সেই অপারেশনগুলো নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু most very very important video, চলো স্টার্ট করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দাও। ভারতীয় সেনার জন্য গর্বের সাথে জয় হিন্দ জয় ভারত অবশ্যই লিখবে। চলো প্রথমে আমরা দেখব Operation Sindhoor আসলে কি এবং তোমরা সবাই অবশ্যই জানতে পেরে গেছো। Operation Sindhoor, ভারত সাতই মে অপারেশন সিন্দুরের দ্বারা পাকিস্তান ও পাকিস্তানের অধিকৃত জম্মু কাশ্মীর এ আতঙ্কবাদী ঠিকানার উপর লক্ষিত মিসাইল হামলা করল। এর কারবাই বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে হওয়া আতঙ্কবাদী হামলার জবাবে দেওয়া হয়েছে, যেখানে পঁচিশ জন ভারতীয় নাগরিক ও এক নেপালি নাগরিকের মৃত্যু হয়েছিল। এবং এই অপারেশনের লক্ষ্য কি? অপারেশন সিন্দুরের উদ্দেশ্য হচ্ছে পাকিস্তান ও পকে অবস্থিত জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়, যেখানে ভারতের বিরুদ্ধে আতঙ্কবাদী যোজনা তৈরি করছিল আতঙ্কবাদীরা। এবং এর লক্ষ্য হচ্ছে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত কথিত সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা। এটিই ছিল অপারেশন সিন্দুরের লক্ষ্য। এরপর আমরা দেখব হামলার স্থান। তো ভারতের সেনা নয়টি স্থানের উপর করেছে হামলাটি, যেখানে বাহাওয়ালপুর, কোটলি ও মুজাফরাবাদ আছে। এবং রণনীতি কী ছিল এই যুদ্ধের? ভারতীয় সেনার স্পষ্ট করেছে আমাদের পদক্ষেপগুলো কেন্দ্রীভূত, পরিমাপিত এবং নিয়ন্ত্রিত ছিল। কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়নি বা পাকিস্তানি সৈন্য প্রতিষ্ঠানকে নিশানা বানানো হয়নি। এখানে সৈন্য ও আতঙ্কবাদী বিরোধী অপারেশন যা যা ছিল তাই আজকের ভিডিওতে দেখো আলোচনা করছি। অপারেশন বিজয় হয়েছে উনিশশো নিরানব্বই, এর উদ্দেশ্য কী ছিল? তো অপারেশন বিজয় ছিল ভারতীয় সেনাবাহিনীর একটি সামরিক অভিযান, যা উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে ভারতীয় বাহিনী কর্তৃক পাকিস্তানি অনুপ্রবেশকারীদের উচ্ছেদ এবং পুনরুদ্ধার করা হয়েছিল।
এটি কার্গিল যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর বিজয়ের প্রতীক এবং এর নাম ছিল অপারেশন বিজয়। এবং এর পরিণাম কি হয়েছিল? ভারতের জিত হয়েছিল ও কার্গিল থেকে কবজা হাঁটানো হয়েছিল পাকিস্তানের। অপারেশন পরাক্রম দু হাজার এক এবং দুই উদ্দেশ্য কী ছিল? ভারতীয় পার্লামেন্ট হামলায় পাকিস্তানের মদত থাকার অভিযোগে ভারতেই পদক্ষেপ নেয় এবং এর পরিণাম কি হয়েছিল? তো যদিও কোনো যুদ্ধ হয়নি, কিন্তু এই প্রস্তুতি পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করেছিল এবং ভারতের সামরিক শক্তি ও প্রতিরোধের সংকেত স্থাপন করেছিল। সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল দু হাজার ষোলোতে। ভারতীয় সেনাবাহিনী উদ্দেশ্য কী ছিল? ভারতীয় সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা লাইন অফ কন্ট্রোল বা এলওসি পেরিয়ে সাতটি সন্ত্রাসী লঞ্চ প্যাডে হামলা চালায়, যেখানে পাকিস্তান ভিত্তিক জঙ্গিরা হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। এয়ার স্ট্রাইক অপারেশন বন্দর দু হাজার উনিশে হয়েছিল এবং অপারেশন বন্দর ছিল ভারতীয় বিমান বাহিনীর আইএএফ দ্বারা বালাকোটের জৈশ ই মোহাম্মদ সন্ত্রাসী প্রশিক্ষণ শিবিরে একটি বিমান হামলা। এই অপারেশন বান্দর ছিল, যা পুলওয়ামার সিআরপিএফ জওয়ানদের উপর সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসেবে করা হয়েছিল। এই অপারেশনের কোড নাম কি ছিল? অপারেশন বান্দর। তো এরপর আমরা কিছু এমসিকিউ প্রশ্নোত্তর দেখে নেব। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, অপারেশন বিজয় কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? অপারেশন বিজয় হয়েছিল উনিশশো নিরানব্বইয়ে এবং এটি কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত। উনিশশো নিরানব্বইয়ে ভারতীয় সেনা অপারেশন বিজয়ের দ্বারা কার্গিল সেক্টরে ঢুকে পাকিস্তানের সেনা ও অনুপ্রবেশকারীদের তাড়িয়েছিল, যেখানে অভিযানকে ছাব্বিশে জুলাইয়ের সফলতাপূর্বক সম্পূর্ণ হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, Operation Blue Star. Operation Blue Star কার বিরুদ্ধে চালানো হয়েছিল? তো এই অপারেশনটি চালানো হয়েছিল স্বর্ণ মন্দিরে লুকানো খালিস্তানি আতঙ্কবাদীদের বিরুদ্ধে। অপারেশন মেঘদূত কোন স্থানের উপর নিয়ন্ত্রণের জন্য চালানো হয়েছিল? অপারেশন মেঘদূত। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারে আমরা চলে যাচ্ছি সিয়াচেন গ্লেসিয়ার। উনিশশো চুরাশি অপারেশন মেঘদূতের দ্বারা ভারতীয় সেনা প্রথমে সিয়াচেন গ্লেসিয়ার জায়গা কবজা করেছিল এবং এটি বিশ্বের সবচেয়ে উঁচুতে লড়া সৈন্য অভিযান ছিল।
Operation Sindhoor যা সাতই মে দু হাজার পঁচিশে হয়েছে। Operation Sindhoor যেটা সাতই মে দু হাজার পঁচিশে হয়েছে, তো এটির মুখ্য উদ্দেশ্য কী ছিল? এটির মুখ্য উদ্দেশ্য ছিল ভারতের বিরুদ্ধে আতঙ্কবাদী গতিবিধিকে নিয়ন্ত্রিত করা, আতঙ্কবাদী ঘাঁটিকে নষ্ট করা। এটিই ছিল Operation Sindhoor যা সাতই মে দু হাজার পঁচিশে হয়েছে। তো এটিই ছিল এর মুখ্য উদ্দেশ্য। Operation Green Hunt, Operation Green Hunt কার বিরুদ্ধে ছিল? তো এটি ছিল নকশালপন্থীদের বিরুদ্ধে অপারেশন গ্রিন হান্ট। এবং এই অপারেশন গ্রিন হান্ট আধা সামরিক বাহিনীর এক অভিযান ছিল, যেখানে ভারত সরকার নকশাল প্রভাবিত ক্ষেত্রে মাওবাদী উগ্রবাদীকে শেষ করার জন্য চালিয়েছিল এই অপারেশনটি। ছ নম্বরে দেখো অপারেশন রাহাত, যেটা দু হাজার পনেরোতে হয়েছে। তো এটার উদ্দেশ্য কী ছিল? অপারেশন রাহাতের উদ্দেশ্য ছিল ইয়ামেন থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে আনা। দু হাজার পনেরোতে ইয়ামেন এ চলা গৃহযুদ্ধের সময় ভারতীয় নৌসেনা ও বায়ুসেনা মিলে হাজার ভারতীয় ও বিদেশি নাগরিককে সুরক্ষিতভাবে বের করিয়ে এনেছিল। সাত নম্বরে দেখো অপারেশন গঙ্গা কোন দেশের ভারতীয় ছাত্রদের ফিরিয়ে আনার জন্য শুরু করা হয়েছে? তো এটি ইউক্রেন। ইউক্রেন দেশ থেকে দু হাজার বাইশে রুশ ও ইউক্রেনের যুদ্ধের সময় ভারত সরকার অপারেশন গঙ্গার দ্বারা হাজার ভারতীয় ছাত্রকে ইউক্রেন থেকেই সুরক্ষিতভাবে বের করে এনেছে। আট নম্বরে দেখো অপারেশন দোস্ত, যেটা দু হাজার তেইশে হয়েছে, এর সম্বন্ধ কিসের সাথে? তো এর সম্বন্ধ আছে তুর্কি ভূমিকম্প থেকে বাঁচানো। ফেব্রুয়ারি দু হাজার তেইশে আসা ভয়ঙ্কর ভূমিকম্পের পর ভারত অপারেশন দোস্তর দ্বারা তুর্কিওকে বাঁচানো এবং সামগ্রী এনডিআরএফ ও মেডিকেল টিম পাঠিয়েছিল। অপারেশন পোলো, অপারেশন পোলোর উদ্দেশ্য কী ছিল? তো অপারেশন পোলোর উদ্দেশ্য ছিল হায়দ্রাবাদের নিজামকে ভারতে যোগ দিতে। উনিশশো আটচল্লিশে হায়দ্রাবাদের নিলামকে ভারতে যোগ দিতে অপারেশন পোলোর দ্বারা হায়দ্রাবাদকে ভারতে মিলানো হয়েছে। অপারেশন পোলোর প্রধান উদ্দেশ্য কী ছিল? উনিশশো আটচল্লিশ সালে নিজাম শাসিত হায়দ্রাবাদ রাজ্যকে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত করা। এই সামরিক অভিযানটি হায়দ্রাবাদের নিজামকে ভারতে যোগ দিতে বাধ্য করার জন্য চালানো হয়েছিল, কারণ তিনি স্বাধীন থাকতে বা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চেয়েছিলেন।
এই জন্য এই অপারেশনটি চালানো হয়েছিল। অপারেশন ত্রিশূল ও অপারেশন পবন কিসে সম্বন্ধিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারে আমরা চলে যাচ্ছি শ্রীলঙ্কায় শান্তিরক্ষা বাহিনীর অভিযান। উনিশশো সাতাশিতে I P K F, Indian Peace Keeping Force I P K F K শ্রীলঙ্কায় পাঠানো হয়েছিল এবং এর উদ্দেশ্য কি? লিটে ও শ্রীলঙ্কায় সরকারের মধ্যে শান্তি বহাল রাখাই ছিল। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর এবং তোমরা অবশ্যই জানলে অপারেশন সিন্দুরের আসল উদ্দেশ্য কী এবং কিভাবে এই অপারেশনটি সফল হয়েছে, অপারেশন সিন্দুর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে।